কন্যা কোন গেরামে ঘর, তোমার কোথায় ঠিকানা? দেখা তোমায় হইলাম পাগল, হইলাম দিওয়ানা রে কন্যা কোন গেরামে ঘর।
আমি মাস্টারের মাইয়া, আমার নাম হইল বিলকিস, কলেজেতে পড়ি আমি, বয়স 19-20, আমি মাস্টারের মাইয়া।
আচ্ছা, 19-20 ঠিকই আছে, তাই মিলছে।
আপনাকে একটা কথা বলবো, অনেকদিন ধরে ভাবতেছি কিন্তু বলতে পারতেছি না।
বলেন বলেন, সমস্যা নেই, বলেন।
না মানে, হ্যাঁ
না, প্রতিদিন পাঞ্জাবি ফিরে আসেন, আজকে বাড়ি থাকে
ম্যাডাম, আজকে পাঞ্জাবি খাইছে দিছি।
খাইছে দিছে নাকি?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অনেক দিন পর কিন্তু রিয়ামণিকে এই চ্যানেলে পেয়েছি। দীর্ঘ টাইম হয়তো রিয়ামণিকে এই চ্যানেলে পাওয়া যায় না, তার কাজের এতটাই ব্যস্ততা তাকে ধরাই যায় না। আজ অনেক দিন পর কিন্তু চ্যানেলে আমরা নিয়ে আসছি, আমার লিটন ভাই নিয়ে আসছে। যাই হোক, আজকে কিন্তু আমরা মানে জুটি বেঁধে বেঁধে অভিনয় আর গান দেখবো, ঠিক আছে?
জি ওস্তাদ, জি।
বোঝা গেল? আর জুটি কিন্তু যাবে, সবগুলো জুটি কিন্তু আপনাদের প্রিয় মুখ। আর আজকের জুটি যাবে রিয়া মনির। আহ, নামের কত সুন্দর মিল, রিয়া মনির, ইমন নাইমা, আর ওই পাশে আছে বিপ্লব শোভা। আজকে কিন্তু জুটি জুটি হবে, দেখবো কোন জুটির গান ভালো, কোন জুটির অভিনয় ভালো। তো চলুন বন্ধুরা, আর দেরি না করি, সরাসরি আমরা কাজে চলে যাই। মনির, যাও তোমার জুটি নিয়ে যাও।
তুই কথা বল।
ও ম্যাডাম,
কি হয়েছে?
আপনি মনে হয় কোনো জায়গা যাবে চাচ্ছিলেন।
না,
শোনেন না, আপনাকে একটা কথা বলবো, অনেকদিন ধরে ভাবতেছি কিন্তু বলতে পারতেছি না।
বলেন বলেন, সমস্যা নেই, বলেন।
না মানে, হ্যাঁ
না, প্রতিদিন পাঞ্জাবি ফিরে আসেন, আজকে বাড়ি থাকে
ম্যাডাম, আজকে পাঞ্জাবি খাইছে দিছি,
খাইছে দিছে নাকি? ও, এতদিন পরে পাঞ্জাবিটা খাচ্ছেন,
এতদিন পরে ধুয়ে দিছি।
তাও যে খাসিছেন, মেলা গন্ধ নাই গাদি।
নাই ম্যাডাম।
কথা কো, আপনি কো, আমার একটা কথা কওয়ার আছে।
কোন?
একটা পাঞ্জাবিওয়ালা, ও তার মাথায় সুন্দর বাবরি চুল, আমায় দেখলে শুধু হাসে, আমায় দেখলে শুধু হাসে, বলে বিউটিফুল।
একজন লাল বোরকাওয়ালি হিও তার রূপ দেখে মরি মরি, মাটিতে নেমেছে যেন, মাটিতে নেমেছে যেন আসমানের পরি।
একজন পাঞ্জাবিওয়ালা।
একজন লাল বোরকাওয়ালি। ম্যাডাম, আপনি নাচ পিরও পারেন, ভালোই লাগতেছে।
হ্যাঁ আসেন একটু লাচি।
পাঞ্জাবি রইব তাম দুটি খোলা, দেখলে পরে পরাণে দেয় দোলা।
ম্যাডাম এসব কি করছেন আপনি? আবার বুকের ওড়না হাওয়া মে উড়তা যায়, উড়ে এসে পড়ে আমার গায়ে।
একটা বাজে স্বপ্ন দেখলাম রাতে, ভ্রমর এসে বসলো আমার হাত।
আরে যার গাছেতে প্রথমে ফুল ফোটে, মধুর লোভে কত ভ্রমর জোটে।
আমায় দেখলে শুধু হাসে, আমায় দেখলে শুধু হাসে, বলে বিউটিফুল।
একজন লাল বোরকাওয়ালি,
একজন পাঞ্জাবিওয়ালা,
একজন লাল বোরকাওয়ালি।
একজন পাঞ্জাবিওয়ালা।
ম্যাডাম শোনেন, এর পরবর্তী যখন আসবেন, হ্যাঁ নাম্বারটা এসে আমাকে দিয়ে যায়।
এবার যাবে।
আমি আর এই বলি সংসার হরবল।
কে কি হয়েছে? আমি কি করছি তোমাক?
সেই মেলা থেকে দুইটা গাছ কিনে দিছি, একটা আম গাছ একটা জাম গাছ। কইলে মো বউ কি লিবে? কেবা হইরি কয় আমাকে ওই আম গাছটা দেও, আম গাছ মুখে আম মিষ্টি হবে নি।
তে অবশ্যই।
আরে বাং আম গাছ আলা কইলে ন্যাংরা আম। আমি কই আমও আবার ন্যাংরা হয়। এই শালি আমার কি কয়, কয় ভাই তাহলে আমাকে জাম গাছটা দেন। দিলাম, কি হচ্ছে জানেন? এই আম গাছটা লাগা যত্নের অভাবে মাইরে দিছি। আর আমার শালিটা আম গাছটা কি কয় জাম গাছটা থুক ভুলে যাচ্ছি খালি, জাম গাছটা লাগা এত সুন্দর যত্ন হচ্ছে, ওরে জাম
তে শালি যে এই জন্যই তো এখন আম গাছটা তুমি ওই শেকড় ছিল না ওই গাছের সাথে, এই জন্য হয় নাই।
যত্নের অভাবে মাইরে দিয়ে সে কোন আসলে না সে কোনের দোস্তা
হ্যাঁ আমি জানি তো শালিকে তো পছন্দ হবে, ওই শালির গাছের জামই খাইবে। যাও খাও গা।
গাছ না পারলে উঠোন বেহা।
হুম।
আমি এই জন্যই তো কই, আমি বিহা করে দেখা নিলাম, বিহা করে দেখা নিলাম আমার বইয়ের গাছের জাম, আমার শালের গাছে ধরে গেছে পাকা পাকা আম, আমার শালের গাছে ধরে গেছে পাকা পাকা আম। ওরে নজর খারাপ লয় রে, নজর খারাপ লয়, তোর স্বভাব খারাপ। আষাঢ় মাসের পাকা কাঁঠাল আমার শাশুড়ি এত সুন্দর ভালো, আর তার গুডাউনির মাল এইরকম আমি আগে যাইতাম না রে, আমার পুরা কপাল। আমার শ্বশুরের তা লেবু পাকা, ওরে ঠাকুমাতা বুড়ি, আষাঢ় মাসের পাকা কাটাল আমার শাশুড়ি, আরে আমার শাশুড়ি আবার হাট বাজারে বেচতে গেলে, ওরে হাট বাজারে বেচতে গেলে উঠে কত দাম।
যাও।
আমার শালির গাছে ধরে গেছে পাকা পাকা আম, আমার শালির গাছে ধরে গেছে পাকা পাকা আম। আমি বিহা করে দেখা নিলাম, বিহা করে দেখা নিলাম আমার বইয়ের গাছেরা, আমার শালির গাছে ধরে আছে পাকা পাকায়া, আমার শালির গাছে ধরে আছে পাকা পাকায়া। বুঝছে তো?
তাই এই জন্যই তো শালির পান নজর, তাই তো কই আমার স্বামীকে এভাবে যাচ্ছে দিন দিন।
হে ভাই, হ্যাঁ
শোনো, তোমার সাথে কিন্তু সংসার করা কঠিন হয়ে যাচ্ছে, বুঝছো?
তুমি এই আমার উপহার দেওয়া একটা আম গাছের যে সুন্দর যত্ন নিছে, শুকা দিন দিন মরে গেছে, এই জন্য তো আমার এই অবস্থা, বুঝতেছেন না আপনারা?
শোনো, তোমার সাথে তাহলে আর সংসার করবো না, আর ডাইকো না বিকাল বেলা, বুঝছো?
হ্যাঁ, কিছু কোয়া গেলে না, তুমি কিছু কোয়া দাও, তুমি না করলে ভালো লাগে না।
চলে গেলাম। আমার আর ডাইকো না বিকেল বেলা প্রাণ বন্ধুয়া, আমার আর ডাইকো না বিকেল বেলা, আমার আর ডাইকো না বিকেল বেলা প্রাণ বন্ধুয়া, আমার আর ডাইকো না বিকেল বেলা।
এ ঠিকই কইছে, ডাক পলাইন আমার শালি আছে, এত সুন্দর শালি তো
তোমার বাপের বাড়িতে আছে জমিদারি, তোমার বাপের বাড়িতে আছে জমিদারি, তাই দেখে কি হব পাগল, তাই দেখে কি হব পাগল, ভয়ব না প্রাণ বন্ধুয়া, আমার আর বিকাল বেলা ডাইকো না, আমার আর বিকাল বেলা ডাইকো না প্রাণ বন্ধুয়া, আমার আর বিকাল বেলা ডাইকো না।
ঠিকই কইছে, ঠিকই কইছে, অবশ্যই। আচ্ছা হইছে, থাও। আমি তো জানতামই না আমার বউ এত সুন্দর লাচ ওরে বাবা, লাচ সাথে গানটা দিছে কি আমার দায়িত্ব না বিকেল বেলা
সবই পারি। শোনো, তুমি আজ বিকাল বেলা তো আমাকে দেখবে না, শালিক তো আর দেখবে না, থাহো তোমার পোকাও পাইছিল মনে।
ডাকতে চাইছিলাম শালি
তুমি আগে কল।
আচ্ছা, এবার যাবে বিপ্লব শোভা।
প্রথম দেখায় নতুন নতুন গ্রামে ঘুরতে ভালোই লাগে সত্যি, মানে গ্রামটা একটু ঘুরে ঘুরে দেখতেছি যে কিরকম, ভালোই গ্রামটা ভালোই।
হ্যাঁ ওস্তাদ, কিটা ওস্তাদ, ওই যে এক খড়ি বাতার সাথে ধাক্কা লাগছে।
আপনি কি চোখে দেখেন না নাকি?
ও বাতাল বাতা না সাতটা
কি স্বভাব খারাপ ছেলেটা, আপনি কি অন্ধ?
ওস্তাদ পরে ফোন দিচ্ছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ শোনেন, আবার চলে যাচ্ছে, ধাক্কা দেবার চলে যান না, অন্যায় করে চলে যান।
হ্যাঁ, কি বিয়াদব ছেলে রে, একটা যে অচেনা অজানা মেয়েকে গায়ে হাত দিচ্ছেন, লজ্জা কর না?
কি বডি রে।
শেষেস বডি। বাড়ি কোনে আপনার?
আমি আপনাকে কেন বলতে যাব, আজব তো।
টুকতলা।
আমি ছবি দেখছি, মানে নায়ক নায়িকা মানে আস্তে আস্তে ধাক্কা লাগে আর পরিচয় যায় আর ভালোবাসা যায়। তো প্রথম তো বাড়ির কথাই জিজ্ঞেস করে, তো বাড়ি কোনে?
আমার বাপ কিন্তু মাস্টার, কথাবার্তা হিসাব করে কথা কেন।
আপনার বাপ কি?
মাস্টার।
হ্যাঁ, আর আমি কার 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 সাওয়াজ আপনি জানেন? কন্যা কোন গ্রামে ঘর, তোমার কোথায় ঠিকানা? দেখা তোমায় হইলাম পাগল, হইলাম দিওয়ানা রে কন্যা কোন গ্রামে ঘর।
আমি মাস্টারের মাইয়া, আমার নাম হইল বিলকিস, কলেজেতে পড়ি আমি, বয়স 19-20, আমি মাস্টারের মাইয়া।
আচ্ছা, 19-20 ঠিকই আছে, তাই মিলছে।
কি মিলছে?
আমার 19-20। আচ্ছা, আমি মাসেতে শুনছি বয়স একখা নয়, 19 কিংবা 20। আপনি দুইটি খেবা করে রইলো, দুইবার জন্ম নিয়েছিলেন না বা নাকি বুঝলাম না।
কি মাথা খারাপ নাকি আপনার?
আমার মাথা খারাপ। হ্যাঁ, চেয়ারম্যানের পোলায় আমি আইছি যাত্রা দেখিতে, তোমার রূপের ঝলক দেখা মন পারে না রাখতে, অন্য কোন গ্রামে ঘর, তোমার কোথায় ঠিকানা? দেখা তোমায় হইলাম পাগল, হইলাম দিওয়ানা রে কন্যা কোন গ্রামে ঘর।
এমন কথা কইলে আমার শরম লাগে মনে, প্রেম প্রীতির কথা কইয়া মাইর না আর প্রাণে, আমি মাস্টারের মাইয়া, আমার নাম হইল বিলকিস, কলেজেতে পড়ি আমি, বয়স 19-20, আমি মাস্টারের মাইয়া।
আহা, শোনেন, আপনার তো আপনিও কোন কোন গ্রামে থাকেন কইলেন, আমিও কোন গ্রামে থাকি কইলাম।
এ আমার বাগানে হাত ধরে রয়েছে কিডা রে?
আপনিও মাস্টারের মিয়া, আমি হচ্ছে চেয়ারম্যানের পোলা, কিন্তু আপনি যে আমাকে প্রেমে না পাগল বানালেন।
না, আপনি চেয়ারম্যানের ছল তো তাহলে করাই যায়, বুঝছেন?
বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা। ও বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা।
তোমার বাঁশির সুরে ঘর ছাড়িলাম আমার অন্তর পুইরা কালা,
আমার হইল জ্বালা। ও বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার আর হইল জালা, ও বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জালা।
শোনেন, তাহলে আপনার বাপ যেহেতু চেয়ারম্যান, আমার বাড়ির প্রস্তাব পাঠাতে করেন, বুঝছেন?
কোন আমার বাপ কিন্তু আমার মহিলা মানুষের দিলে বাইরে বেশি।
না ওটা সমস্যা নাই তো, আপনি তো বাপ আমার শ্বশুর হবি।
ও হ্যাঁ তা ঠিক আছে।
তো প্রিয় দর্শক, এতক্ষণে দেখলাম আমরা জুটি জুটি অভিনয় গান, কোন জুটির গান কতটা ভালো লাগলো সেটা কিন্তু লিখবেন কমেন্ট বক্সে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। তো বন্ধুরা যাচ্ছি, ফেরবো আবার অন্য আয়োজন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।